সোনারগাঁ থানা বিএনপির সাধারণ সম্পাদক সাহেবও বলেছেন যে পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। শুধু শিক্ষা নয়, ভালো শিক্ষা গ্রহণ করতে হবে, ভালো মানুষ হতে হবে, দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত থাকতে হবে এবং দেশের দায়িত্ব, পরিবারের দায়িত্ব, প্রতিষ্ঠানের দায়িত্ব আমাদের পরবর্তী সময়ে তোমাদেরই নিতে হবে। সেইভাবেই আমাদের গড়ে তুলতে হবে শিক্ষায়, জ্ঞানে এবং প্রযুক্তিতে এবং আধুনিক যে জ্ঞান বিজ্ঞান শিক্ষায়, সকল শিক্ষায় আমাদের পারদর্শী হয়ে উঠতে হবে। শুধুমাত্র সাধারণ শিক্ষায় নয়, আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে চায়নায়, আপনারা জানেন যে পৃথিবীর সবচাইতে বেশি জনসংখ্যার দেশ হলো চায়না। পৃথিবীতে মোট যে জনগোষ্ঠী রয়েছে তার 5 ভাগের 1 ভাগ শুধুমাত্র চায়নায় রয়েছে। অর্থাৎ প্রতি 5 জন মানুষের মধ্যে একজন কিন্তু চাইনিজ। ধরে নিতে হবে, যেখানে 5 জন মানুষ রয়েছে সেখানে ধরে নিতে হবে যে এখানে একজন চাইনিজ জাতি রয়েছে। এত জনগোষ্ঠীর দেশ, যাদের তিন বেলা খাবার জুটত না, আর আজকে এখন চায়না অর্থনীতিতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, অথবা তারা এখন নেতৃত্ব দিচ্ছে অর্থনীতিতে। কিভাবে এত অল্প সময়ে তারা এই সাফল্য অর্জন করেছে? তাদের সুযোগ্য নেতৃত্ব, সততা এবং আইনের প্রতি শ্রদ্ধা সেই জাতি তাদেরকে আজকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত করেছে। এই সাধারণ শিক্ষার বাইরেও তারা তাদের শিক্ষা ব্যবস্থায় কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সহ তারা প্রযুক্তিগত শিক্ষার ব্যবস্থা করেছে। ভোকেশনাল যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলো তারা ব্যবস্থা করেছে, চালু করেছিল। আর আজকে সেই চায়না সেই শিক্ষা অর্জন করে তারা ঘরে ঘরে শিল্প স্থাপন করে আজকে তারা স্বাবলম্বী হয়েছে। কাজে আমাদের এই ছোট দেশেও একটা বিশাল জনগোষ্ঠী রয়েছে, 18 কোটি জনগোষ্ঠীর দেশ আমরা। আমাদের এই সাধারণ শিক্ষা ব্যবস্থার বাইরে গিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থায় কারিকুলাম অ্যাক্টিভিটিস বৃদ্ধি করে আমাদের এই যে অনাগত যে সন্তানরা রয়েছেন তাদেরকে কারিকুলাম বদলে দিয়ে এই শিক্ষা কারিকুলামের উপরে নির্ভরশীল না করে আমাদের ভোকেশনাল কারিকুলাম অ্যাড করে আমাদের কিছু জনসংখ্যাকে সেই দিকে দিয়ে, ছাত্রছাত্রীদিকে দিয়ে ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে দেশে এবং বিদেশে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য যে শিক্ষা ব্যবস্থা, সেগুলো আমাদের এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। আশা করছি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে এবং সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে হয় তাহলে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আগামী দিনে যারা নতুন ভোটার হয়েছে, প্রায় 4 কোটি নতুন ভোটার রয়েছে, যারা তোমরা নতুন ভোটার হয়েছ, তোমরা যদি এই দলকে এগিয়ে নিয়ে যাও তাহলে অবশ্যই বাংলাদেশে শিক্ষা ব্যবস্থায় একটা পরিবর্তন এনে আমরা অবশ্যই এই দেশকে গড়ে তোলার জন্য কর্মমুখী শিক্ষা ব্যবস্থা আমরা চালু করে দেশে এবং বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করার সুযোগ পাবো ইনশাল্লাহ। এবং সেই পলিসি আমাদের রয়েছে। আমি আর বক্তব্য বেশি বাড়াতে চাই না, আমার আরেকটি প্রোগ্রাম রয়েছে।